নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তাটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ সেদ্ধ টেদ্ধ করাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর আজকে একটু অন্যরকমভাবে বানাবো ব্রোকলি দিয়ে। ব্রোকলিটাকে একটুখানি ভাপ দিয়ে নিয়েছি, কারণ একটা কীরকম গন্ধ হয় না, ভটকা ভটকা গন্ধ। আর এখানে একটুখানি সামান্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ক্যাপসিকাম আর দু কোয়া রসুনকে কুচিয়ে নেওয়া হয়েছে। আর এখানে নিয়েছি দুধ, আর এখানে ময়দা এক চামচ, আর এখানে পাস্তা সেদ্ধ জল। প্রথমে কড়াইতে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এবার আমি আজ পাস্তাটা বানাবো বাটার দিয়ে, মানে বেশি বাটার দেবো না, বাটারের যে কিউবগুলো পাওয়া যায়। আমার বাড়িতে না বন্ধুরা বাটার না এমনি এনে রাখা যায় না, জানো তো, আমার মেয়ে না সব খেয়ে নেয়, কী আর করবো বলো, এত খাওয়া তো ভালো না না। সেই জন্য যখন প্রয়োজন হয় তখন কিউব এনে এনে না তাও লুকিয়ে রাখতে হয় জানো বন্ধুরা, নাহলে না ফ্রিজটার ফ্রিজের মধ্যে খুঁজে খুঁজে বের করে নেয়। বন্ধুরা আমার কমেন্ট শো করছে না, অন্য আইডি নিয়ে গেলে সবার তোমরা বুঝতেও পারছো না অনেকে, কী যে করবো ঠিক করতে পারছি না, কমেন্টই তো শো করছে না বলো। বাটারটা একটা এই কিউবের যেটুকুনি আছে পুরো আমি চেঁচে চেঁচে দিয়ে দেবো। কোচানো রসুনটা দিয়ে দিলাম, আর বাটার তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়, মেল্ট হতে হতে পুড়তে শুরু করে দেবে, তাই আগেই রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটা জাস্ট একটুখানি নেড়ে নেবো। একটু অন্যভাবে বানাচ্ছি, একই রকমভাবে তো রোজ রোজ ভালো লাগে না না, একটু আলাদাভাবে বানালে পরে খেতেও ভালো লাগে। একটু নাড়বো, বেশি নাড়ার দরকার নেই। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজও একদম কম দিয়েছি, একটা পেঁয়াজের চার ভাগের এক ভাগ দিয়েছি। পেঁয়াজটাও হালকা নাড়বো, খুব বেশি নাড়ার দরকার নেই। ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আর এগুলোকে ভাজার দরকার নেই, এগুলো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, খেতে ভালো লাগবে। একই খাবার একটু অন্যভাবে বানালে কিন্তু বেশ ভালোই লাগে, একঘেয়েমি খাবার খেতে তো ভালো লাগে না না। একটু নেড়ে নিয়েছি, আর এই এক চামচ ময়দাটাকে দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়তে হবে, এই কাজটা খুব ফাস্ট করতে হবে, নাহলে কিন্তু ডেলা পেকে যাবে। এবার দুধ দেবো। এবার সমানে কিন্তু অনবরত নাড়তে থাকবো, না ময়দাটা যাতে কোনো রকমভাবে ডেলা পেকে না যায়। সামান্য একটুখানি চিলি ফ্লেক্স দেবো, একদমই কম, আর দেবো অরিগানো। এবার এটাকে অনবরত নাড়তে হবে।
এখন অল্প একটুখানি লবণ দেবো, কারণ পাস্তাটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি আর ব্রোকলিটাও একটু লবণ দিয়ে কিন্তু ভাপ দিয়ে নিয়েছি, সেখানে লবণের পরিমাণটা একেবারেই কম দিলাম। এবার দেবো টমেটো কেচাপ, এটাকে আমি দুই চামচ মতো দেবো, আন্দাজ মতো। আর চামচ নিচ্ছি না, এক চামচ হয়ে গেল, এক চামচ হয়ে গেল। আবারও অনবরত নাড়তে থাকবো, ভালো করে নাড়বো। এভাবে একবার বানানো হয়েছিল, মানে বানিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। তো আজকে আবার বানাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন এই ভাপিয়ে নেওয়া ব্রোকলিটা দিয়ে দেবো, আবারও ভালো করে মিশিয়ে নেব। অনবরত নাড়তে থাকবো, যেহেতু ময়দা দেওয়া আছে তো, তা অনবরত না নাড়লে কিন্তু তলাটা ধরে যাবে। এখন আমি পাস্তাটাকে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু দেখতে কি সুন্দর হয় দেখুন বন্ধুরা, খেতেও নাকি খুব ভালো হয়। আমি পাস্তা খাই, কিন্তু এভাবে আমার আমি খাইটাই না, কারণ দুধে আমার গ্যাস হয়। আমি দুধ দিয়ে বানানো কোনো জিনিসই আমি খেতে পারি না। আমার মেয়ে খায়, আমার মেয়ে বলে মা খেতে ভীষণ ভালো হয়। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বা বাচ্চাদেরকে বানিয়ে দেখবেন। এখন তো ব্রোকলির সিজন চলছে, ব্রোকলিটা খুব ভালো পাওয়া যাচ্ছে, আর ব্রোকলি তো খুবই হেলদি। ভালো করে নেড়ে চেড়ে নিলাম, রান্নাটা আমার হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।